এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মুসলিম পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর পূর্ববাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে কষ্ট হয়, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেনস্থা করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে এনআরসি বিজেপির খবরের কারণে।
এরপরে যদি কারো কাছে সেই নোটিশ এসে পৌঁছে, তাদেরকে কি বার্তা দেবেন, কি বলবেন?
আমরা বলবো কোনো ডকুমেন্ট কি আসাম সরকারকে দেওয়া হবে, কেউ কোনো ডকুমেন্ট দেবে না। পশ্চিমবাংলা থেকে তারা কি করে গ্রেপ্তার করে নিয়ে যায় আমরাও সেটা দেবো, এটা সম্ভব না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে মানতে হবে। পশ্চিমবাংলা এনআরসি ইমপ্লিমেন্ট হবে না, বিধানসভায় পাশ হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তারপরে এখানে আমাদের লোকেদেরকে ধরে ধরে যারা রাজবংশী পরিবারের মানুষ তাদেরকে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের ভিটে মাটি জন্ম ভিটে সব এই জায়গায়, রাজার আমল থেকে যারা এখানে রাখে তাদেরকে নোটিশ করা হচ্ছে।